আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস। আলহামদুলিল্লাহ খুব দ্রুতই বৃদ্ধি পাইতেছে, তবে ঘাসটার জার্মিনেশন খুব কম আসে এবং শাখা প্রশাখা বৃদ্ধি পাইতে একটু সময় লাগতেছে। দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারা চাইলে এ ধরনের এই ক্যালসিয়ামযুক্ত জেলিযুক্ত ঘাসটা চাষ করতে পারেন, উচ্চ ফলনশীল ঘাস। আলহামদুলিল্লাহ দেখেন দর্শক, একই সাথে চাষ করা। আমি এখানে আরো কয়েকবার ভিডিও ধারণ করছি। দেখেন শত পার্সেন্ট জার্মিনেশন আসছে, তবে লেট হয়েছে। আমি চাষ করার পর আমি কখনোই কোনো একটা চারা তুলে দেখি নাই যে কি অবস্থা দেখি, তারপরও দেখা যাইতেছে খুব ভালো জার্মিনেশন আসছে। একবার আগাছা পরিষ্কার করছি, এখন গোড়ায় মাটি দেওয়ার সময় হয়েছে। গোড়ায় মাটি দিলে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, খুব দ্রুত ফলন পাবে। তো আপনারা যারা এই গুয়াতেমালা হাইব্রিড চাষ করেন অবশ্যই ধৈর্য সহকারে চাষ করবেন, ধৈর্য ধারণ করবেন, তাহলে আপনাদের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। দেখেন আপনারা নিয়েই করেন কি দশ দিন বারো দিন যায় হয় না কে, এই তুলে দেখেন, দেখেন একই সাথে চাষ করা, এটা আছে এক ফিট উচ্চতা, দেখেন এক ফিট উচ্চতা আছে একই সাথে চাষ করা, আর এটা হবে আসতেছে। এই হলো গুয়াতেমালার মেইন সমস্যা, যেটা জার্মিনেশন আসতে খুব দেরি করে। দেখেন প্রত্যেকটা চারা জার্মিনেশন আছে, শত পার্সেন্ট বললেই চলে। এই যে পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, ছাগল আক্রমণ করছে কয়েকবারই, শেষ করে দিছে আমারে। তো আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল ঘাসটা ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস গুয়াতেমালা। যত ঘাস আছে এর মাঝে আমার মনে হয় এটাই বেস্ট কোয়ালিটির একটা ঘাস। দেখেন খুব ভালো মানের ঘাস আসবে এখান থেকে আশা করতেছি। দেখেন আজকে দুই মাস বয়স এখানে চাষ করছি, কারণ ইতিপূর্বে ভিডিওগুলো দেখবেন আর তাহলেই আপনারা বুঝবেন আসলে দুই মাস কিনা। কারণ কাটিং বেচার পরে যে কাটিংগুলো থাকে সেই অবশিষ্ট অংশগুলো আমি এদিক দিয়ে চাষ করছি, এবং দেওয়ার পরে যেগুলো থাকে সেগুলো আইনে এখানে চাষ করছি। যেমন একদিনকে পাঁচ হাজার ঘাস দিলে ওখান থেকে দুইশো পিস তিনশো পিস কাটিং বাঁচে, মানে যেগুলো আপনাদের দেওয়া যায় না সে ধরনের কাটিংগুলো চাষ করছি। তাতে দেখা যাচ্ছে দেখেন জার্মিনেশন আসতেছে। এই হলো অবস্থা। সবাই দোয়া করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাবেন আশা করি।
দেখেন এই ঘাসটা শীতের সময় আপনার জার্মিনেশন যেটা আসবে সেই ঘাসটা একশো পার্সেন্ট টিকবে, ফলনও হবে। তবে গরমের সময় আপনার জার্মিনেশন শত পার্সেন্ট আসে কিন্তু মরে যায়, রোদের তাপ থাকে বেশি, সিদ্ধ হয়ে চারাগুলো মিস হয়ে যায়। সেক্ষেত্রে শীতের সময় আর কি শত পার্সেন্ট মানে যেটা জার্মিনেশন আসবে সেই গাছটা একশো পার্সেন্ট হয়ে যায় বড়। এই হলো গুয়াতেমালার মেইন সমস্যা। তবে আমাদের দেশের সমস্যাটা হয়েছে ভিন্ন, যার কাছে যখন মাল থাকে তখনই সেই গাছটা চাষের উপযোগী সময়, এছাড়া বাকি কাছে থাকলে তখন আর উপযোগী থাকে না। তবে এটা ঠিক, শীতের সময় মাটির উর্দ্রতা ভালো থাকে, রোদের কারণে রোদ কম থাকে, যার কারণে সমস্যা দেখা দেয় না। আমার এখন দেখা দেয় নাই, তো বাকিটা আল্লাহ ভরসা। তো দুই মাসে কেমন হইলো আশা করি আপনারা জানাবেন, আপনাদের মতামতগুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।